আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আবারও একটি নতুন এফেক্টস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিও প্রিভিউতে আপনার যে টিউটোরিয়ালটি দেখলেন, এটিকে আমরা প্রি ওয়েডিং মাস্কিং এফেক্টস নামে পরিচয় করাতে পারি। অনেকে অনেক নামে পরিচয় করায়, তাই এটা আমার কাছে এই নামে মূলত পরিচিত। এবং এই যে এফেক্টস, এটাও খুব ট্রেন্ডিং এফেক্টস, আপনারা বিভিন্ন ভিডিও হয়তো দেখে থাকবেন। তো আজকে আমরা সেই এফেক্টসটি কীভাবে তৈরি করবো দেখে নিই। তো আসুন শুরু করি। তার আগে বলে রাখি, যারাই আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে শেয়ার এবং লাইক করে দেবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট বা অনুরোধ রইল। তো আসুন শুরু করি আমাদের ভিডিও। তো আমরা এখন অ্যাডোব প্রিমিয়ার প্রো ওপেন করে নিয়েছি। তো সিকোয়েন্স টিকোয়েন্স যেগুলো আছে আমরা প্রথমে রেডি করে নিলাম। এবং এই এফেক্টসটি তৈরি করতে মূলত আমাদের একটা ভিডিও এবং একটা সাউন্ড এফেক্ট লাগবে, ঠিক আছে? এবং এই ভিডিওটা তৈরি করার জন্য আমাদের আর একটা সফটওয়্যার ইউজ করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন ম্যাক্সিমাম এফেক্টস বা আমরা ম্যাক্সিমাম অ্যাডোব প্রিমিয়ারে কাজ করলে অ্যাডোব ফটোশপটাকেও ইউজ করি। তো আজকেও সেম এই এফেক্টস তৈরি করার জন্য আমাদের অ্যাডোব ফটোশপ ইউজ করতে হবে। তো আসুন শুরু করি। তো প্রথমে ভিডিওটিকে আমরা এবার টাইম লাইনে টেনে নিলাম। টাইম লাইনে টেনে নেওয়ার পরে আমরা দেখে নেব কোথা থেকে আমরা ভিডিওটি নেব। তা ধরুন আমরা এইরকম পজিশন থেকে ভিডিওটিকে আমরা ইউজ করবো। তার জন্য আমরা এখানে আননেসেসারি পার্টটাকে আমরা কেটে ডিলিট করে দিলাম। আর ধরুন 10 সেকেন্ডের একটা ভিডিও নেব, ভিডিও তৈরি করবো আমরা। তার জন্য এই 10 সেকেন্ড নিয়ে ব্যালেন্সটি আমরা এইভাবে ডিলিট করে দিলাম। তা আমাদের এই ভিডিও আমরা পেয়ে গেছি। তো এরপরে আমরা স্টার্টিংয়ে আমাদের হ্যান্ডেলারটাকে এখানে রেখে এবার এইখানে গিয়ে যে এক্সপোর্ট ফ্রেম, যেটা ক্যামেরা যে সাইনটা আছে, আমরা এর উপরে ক্লিক করব। ক্লিক করলে এখানে এবার দেখুন নাম আসছে, ফরম্যাট এসছে। ফরম্যাট আমরা পিএনজি রাখবো, ডেপথে 8 বিট রাখবো। এখান থেকে পাথ সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে ইম্পোর্ট ইন্টু প্রজেক্ট, এটা আপনি করতেও পারেন, না করলেও সমস্যা নেই। যাক, এই এফেক্টসটা তৈরি করার ক্ষেত্রে এবার আমরা ওকে করে দেবো। দিলে এখানে দেখুন যেটা আমরা স্ন্যাপশট যেটা নিয়েছি সেটা এখানে চলে এসছে। তো আমরা এখান থেকে না করে আমরা এখান থেকে রাইট ক্লিক করে দেখুন এডিট ইন ফটোশপ, জাস্ট এর উপরে ক্লিক করব। করলে এবার ফটোশপটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ফটোশপ ওপেন হয়ে গেছে। এবার এখানে আমাদের কাজ হচ্ছে অবজেক্ট সিলেক্ট করা। তার জন্য আমরা এখানে গিয়ে ক্লিক করব, করে আমরা সিলেকশন টুলটাকে নিয়ে এখানে দেখুন সিলেক্ট সাবজেক্ট, এর উপরে ক্লিক করব। করলে কয়েক সেকেন্ড সময় নেবে, অটোমেটিকলি দেখুন সাবজেক্ট যারা আছে সেগুলো সিলেক্ট হয়ে গেছে। কিন্তু আমার দরকার আছে মেন হচ্ছে এই সাবজেক্ট, আর এগুলোর আমার প্রয়োজন নেই। তার জন্য আমরা কি করবো, এবারে কিবোর্ড থেকে অল্ট প্রেস করবো, আর যেগুলো আমাদের আননেসেসারি সাবজেক্ট আছে সেগুলোকে আমরা আস্তে আস্তে ডিসিলেক্ট করতে থাকবো। এটা একটু ধরে ধরে করবেন। এখন শেখানোর জন্য আমি রাফলি কাজটি করছি, কিন্তু এটাকে যখন আপনি প্রফেশনালি কাজ করবেন তখন এটাকে আপনি ধরে ধরে করবেন। তো আমি এবারে একটু সিলেকশনটা ঠিকঠাকভাবে মোটামুটি করে নিই। তা মোটামুটি দেখুন আমার অবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা করব কিবোর্ড থেকে কন্ট্রোল জে, মানে দেখুন একটা নতুন লেয়ার তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা এই লেয়ারটাকে সিলেক্ট করলাম, করে কন্ট্রোল অল্টার আর এস প্রেস করে আমরা এটাকে এখন সেভ করব। এইটাকে আমরা পিএনজি ফরম্যাটে সেভ করব। প্রথমে একটা নাম দিয়ে দিলাম, পিএনজি ফরম্যাট সিলেকশন করে দিলাম, দিয়ে এখান থেকে আমরা এটাকে সেভ করে দিলাম। তাহলে আমাদের ফার্স্ট কাজ হয়ে গেল একটা, দেখুন আমরা অবজেক্ট রেডি করে নিয়েছি। এরপরে আমরা ফার্স্ট লেয়ার যেটা সেটাকে আবার সিলেক্ট করব। আমরা আবার এই অবজেক্টটাকে সিলেক্ট করে নেব প্রথমের মতো। ঠিক সেম জিনিস আমরা এখানে মেন অবজেক্ট রেখে অন্যগুলোকে আমরা ডিসিলেক্ট করে দেবো। তো সেটা করে নিই। তো দেখুন এখানে এবার আমরা আবার অবজেক্টটাকে সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখান থেকে সিলেকশানে যাব, গিয়ে এখান থেকে মডিফাই গিয়ে এক্সপ্যান্ডে গিয়ে এখানে এক্সপ্যান্ডটা 8 পিক্সেল করে দিয়ে ওকে করে দেবো। তাহলে আমরা সিলেকশানটাকে এক্সপ্যান্ড করে নেওয়ার পরে এবার আমরা এডিটে যাব। এডিটে গিয়ে দেখুন এখানে আছে কন্টেন্ট অ্যাওয়্যার ফিল, এটার উপরে ক্লিক করব। করে এটাকে আমরা অ্যাপ্লাই করব আর ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এবার আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার এস প্রেস করলাম। এখানে আসার পরে আমরা এখানে একটা নাম দেব, দেওয়ার পর এই ফাইলটাকে আমরা জেপিজি নামে সেভ করব। তো ফটোশপের কাজ আমাদের হয়ে গেছে। এবার আমরা প্রিমিয়ার প্রোতে চলে আসব এবং এখান থেকে আমরা যে দুটো ফটোশপ থেকে যে দুটো কাজ করে নিয়েছি সেই দুটোকে আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে প্রজেক্টের মধ্যে নিয়ে চলে আসব। আসার পরে আমরা এই ভিডিও ফুটেজ যেটা সেটাকে এখন সাইডে করে দেবো। দেওয়ার পরে একটা এই ফুটেজটাকে আমরা নিচের টাইম লাইনে নিয়ে চলে আসলাম, এই ফুটেজটাকে আমরা উপরের টাইম লাইনে নিয়ে চলে আসলাম। দুটো ফুটেজ চলে এসছে আমাদের, ঠিক আছে। এরপরে আমরা কাজ করব কি, এই ফুটেজটিকে সিলেক্ট করব, এটা অফ করে দেবো, কাজের সুবিধার্থে এটা অফ করে দিলাম। এই ফুটেজটিকে সিলেক্ট করলাম, পজিশনে গিয়ে এটাকে আমরা একদম স্ক্রিনের বাইরে পাঠিয়ে দিলাম, দিয়ে একটা কি ফ্রেম নিয়ে নিলাম এবং এটাকে একদম লাস্ট ফ্রেমে নিয়ে গিয়ে এখানে এটাকে আমরা এ করে দিলাম। দিয়ে এবার একটু আমরা চেক করে নিই, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এবারে আমরা এটা অনেক স্লো চলছে, তার জন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এখান থেকে স্টার্টিংয়ে চলে আসবো। আসার পরে শিফট চেপে রাইট অ্যারো 1 2 3 করে আমরা এই পজিশন নিয়ে নিলাম এবং এখান থেকে সি প্রেস করে এই ফুটেজগুলোকে এক্সট্রা পার্টগুলো কেটে আমরা ডিলিট করে দেব। দেওয়ার পরে এই ফুটেজটাকে আমরা সিলেক্ট করব, করে একটা কি ফ্রেম এখানে অ্যাড করে নেব। এবার দেখুন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই ভিডিওটিকে আমরা এখানে নিয়ে চলে এলাম। এবার প্লে করি, হ্যাঁ। তারপরে এখানে আমাদের একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ধরুন এখান থেকে এই শুরু হলো এতটা মতো আমরা স্পিডটাকে বাড়িয়ে দেবো। তার জন্য আমরা এখানে সি প্রেস করে এখানে কাট করে নেব, এটাকে সিলেক্ট করে এরপরে স্পিড ডিউরেশনে যাব, গিয়ে এটাকে আমরা 250 করে দেবো এবং টাইম ইন্টারপোলেশনটাকে আমরা অপটিক্যাল ফ্লো করে দেবো। টাইম ইন্টারপোলেশন অপটিক্যাল ফ্লো করে আমরা ওকে করে দিলাম। দেওয়ার পরে তারপরে আমরা এটাকে রিপিল ডিলিট করে দিলাম। দিয়ে এবার একটু প্লে করে দেখে নিই, দেখুন বুঝতে পারছেন? ঠিক এইভাবে আমরা এই এফেক্টসগুলো তৈরি করব এবং এর নিচে একটা সাউন্ড এফেক্টস এইভাবে দিয়ে দেবো, যতটা দরকার আছে ততটা নিয়ে ব্যালেন্সটা আমরা ডিলিট করে দেবো। এবার একটু প্লে করে দেখে নিই। তো বন্ধুরা এইভাবে আমরা এই এফেক্টসগুলো তৈরি করব। এটা দেখানোর জন্য যত তাড়াতাড়ি শেষ করা যায়, কারণ না হলে তো ধরে ধরে করতে গেলে ভিডিওটি লম্বা হয়ে যায়, সেই জন্য যত তাড়াতাড়ি শেষ করা যায় সেইভাবে এই এফেক্টসটি তৈরি করলাম। আশা করবো আপনারা সবাই বুঝতে পারবেন বা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা এফেক্টস তৈরি করবেন। আর বারবার অনুরোধ করছি, যারাই আমার চ্যানেল নতুন আসেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে শেয়ার এবং লাইক করে দেবেন। তো আজকের টিউটোরিয়াল বন্ধুরা এই পর্যন্ত, ধন্যবাদ।